আমার মতো, আমার জন্য, আমার কাছে, আমার দ্বারা, আমার মধ্যে, এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দগুচ্ছের ইংরেজি শিখব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Arifa Sultana. Welcome back to my new video. Dear friends, আজকের ভিডিওতে আমরা শিখে নেব দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ শব্দগুচ্ছের ইংরেজি। Let's start. Like me, আমার মতো। লাইক মি, আমার মতো। My sister is like me. My sister is like me. আমার বোন আমার মতো। ফর মি, আমার জন্য। ফর মি, আমার জন্য। Bring a book for me. Bring a book for me. আমার জন্য একটি বই আনো। ওকে। অন মি, আমার উপর। অন মি, আমার উপর। Don't blame on me. আমার উপর দোষ চাপিও না। Don't blame on me. Okay. To me, আমার কাছে। টু মি, আমার কাছে। He came to me. সে আমার কাছে এসেছিল। He came to me. Okay. At me, আমার দিকে। অ্যাট মি, আমার দিকে। Look at me, আমার দিকে তাকাও। Look at me, আমার দিকে তাকাও। বাই মি, আমার দ্বারা। বাই মি, আমার দ্বারা। The story was told by me. The story was told by me. গল্পটি আমার দ্বারা বলা হয়েছিল। ওকে। ইন মি, আমার মধ্যে। ইন মি, আমার মধ্যে। Don't find fault in me. আমার মধ্যে দোষ খুঁজো না। Don't find fault in me. After me, আমার পরে। আফটার মি, আমার পরে। He came after me. সে আমার পরে এসেছিল। He came after me. Okay. With me, আমার সাথে। উইথ মি, আমার সাথে। Please agree with me. Please agree with me. আমার সাথে একমত হও। ফ্রম মি, আমার থেকে। ফ্রম মি, আমার থেকে। Don't stay away from me. Don't stay away from me. আমার থেকে দূরে থেকো না। Don't stay away from me. Okay. Under me, আমার নিচে। আন্ডার মি, আমার নিচে। His position is under mine. His position is under mine. তার পজিশন আমার নিচে। ওকে। অ্যাবাউট মি, আমার সম্পর্কে। অ্যাবাউট মি, আমার সম্পর্কে। Don't speak ill about me. Don't speak ill about me. আমার সম্পর্কে বদনাম করো না। আমার সম্পর্কে বদনাম করো না। বিসাইড মি, আমার পাশে। বিসাইড মি, আমার পাশে। She sat beside me. সে আমার পাশে বসলো। She sat beside me. Okay. Behind me, আমার পেছনে। বিহাইন্ড মি, আমার পেছনে। The tree was behind me. গাছটি ছিল আমার পেছনে। The tree was behind me. Towards me, আমার দিকে। টুয়ার্ডস মি, আমার দিকে। She came towards me. সে আমার দিকে এসেছিল। সে আমার দিকে এসেছিল। উইদাউট মি, আমাকে ছাড়া। উইদাউট মি, আমাকে ছাড়া। Don't take decision without me. Don't take decision without me. আমাকে ছাড়া সিদ্ধান্ত নিও না। আমাকে ছাড়া সিদ্ধান্ত নিও না। ওকে। এগেনস্ট মি, আমার বিরুদ্ধে। এগেনস্ট মি, আমার বিরুদ্ধে। Don't go against me. Don't go against me. আমার বিরুদ্ধে যেও না। আমার বিরুদ্ধে যেও না। বিফোর মি, আমার আগে। বিফোর মি, আমার আগে। She stood before me. She stood before me. সে আমার আগে দাঁড়িয়েছিল। She stood before me. Okay, এমন সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Dear friends, that is it for today. Again, I will be here with new topic next class. Best of luck. Allah Hafiz. Thanks for watching my video.